বাংলা হেলথ tips থেকে স্বাগতম। আজকে কথা বলবো স্কয়ার ফার্মাসিউটিক্যালের medicine পরিচিতি নিয়ে। প্রথমে দেখছেন আইভেন্টি ডি। আইভেন্টি হচ্ছে আপনার মক্সিফ্লক্সাসিন বা ডেক্সামেথাসন সহ আছে। এটা হচ্ছে আপনাদের চোখে যাদের সমস্যা, চোখ কালো হয়ে যায় বা লাল হয়ে যায়, বা যাদের চোখে জ্বালা পড়া, চোখ চুলকায়, সেক্ষেত্রে এটা আপনারা ইউজ করতে পারবেন। দেখছেন বিকোজিন পট। বিকোজিন হচ্ছে আপনার ভিটামিন বি কমপ্লেক্স। আপনাদের মধ্যে যাদের ভিটামিনের ঘাটতি রয়েছে বা যাদের মুখের ঘা, যাদের পেটের ঘা, সেক্ষেত্রে আপনারা এই বিকোজিন বা ভিটামিন বি কমপ্লেক্স ট্যাবলেটটি আপনারা ইউজ করতে পারবেন। মোটিগাট ট্যাবলেট। মোটিগাট হচ্ছে আপনার ডমপেরিডন গ্রুপের একটি ট্যাবলেট। এটার কার্যকারিতা হচ্ছে যাদের গ্যাসের সমস্যা বা বদহজম, সেক্ষেত্রে ব্যবহার করা হয়। ফ্ল্যাক্সি। ফ্ল্যাক্সি হচ্ছে আপনার ব্যথার ট্যাবলেট। আপনাদের মধ্যে যারা দীর্ঘদিন ধরে ব্যথার সমস্যায় ভোগেন, সেক্ষেত্রে আপনারা এই ফ্ল্যাক্সি ট্যাবলেটটি ইউজ করতে পারেন। ফ্ল্যাক্সি ট্যাবলেটটি দিনে দুই বেলা করে খেতে হয়। তারপর দেখছেন ফ্লুগাল সিরাপ। এটা হচ্ছে আপনার দাউদ চুলকানির জন্য ব্যবহার করা হয়। সো বন্ধুরা, ভিডিওটি আর বড় করলাম না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।